নারে তাকবীর। তারা এসে গেছেন ইনশাল্লাহ। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, উদাত্ত আহ্বান জানাচ্ছি অতি শীঘ্রই অনুষ্ঠানের মধ্যে চলে আসুন। শুরুতেই মহান রব্বে কারিমের শানে জিকিরের মাধ্যমে আমার অনুষ্ঠান আমি শুরু করছি। মনিটরটা একটু বাড়ান, মনিটর একটু আপ করেন, রিভার্ব দেন, মনিটরটা একটু বাড়ান।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবই লা ইলাহা।
জিকির করলে সওয়াব হয় না গুনাহ হয়? সকলের কণ্ঠে আওয়াজ চাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খুদি কসর নেহা, খুদি কসর নেহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেকন মকাবে है अल्लाह, दोनों जहां में है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। কৌল মখলুকাতের মাঝে, সব নবীদের মাঝে, কুল মখলুকাতের মাঝে, সব নবীদের মাঝে, লক্ষ কোটি তারার মাঝে জ্বলে চাঁদ সেজে নবী মুহাম্মদ
রসুল মুহাম্মদ সেজে নবী মুহাম্মদ খোদা হাবিব মুহাম্মদ। কথা ঠিক কিনা? আমাদের নবীদের সেরা আর কোন নবী, সবচেয়ে আমাদের নবীর সেরা আর কোন নবী আছে? সব থেকে সেরা নবী কে? গুনগুন করে নাত রাসূল একসাথে গাইবো, পারবো তো ইনশাআল্লাহ?
কোল মখলুকাতের মাঝে সব নবীদের মাঝে লক্ষ কোটি তারার মাঝে জ্বলে একটি চাঁদ সেজে নবী মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ সেজে নবী মুহাম্মদ খোদা হাবিব মুহাম্মদ। খোদা যার সিলাই সৃষ্টি করল সকল মখলুকাত সেজে নবী মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ। কোন বাগানের ফুল সে গো কোন গায়ের বলবো, তার দেখা পেতে যে মন হয় কেন বেকুল। কোন বাগানের ফুল সে গো কোন গায়ের বলবো, তার দেখা পেতে যে মন হয় কেন বেকুল। তার দেখা পেলে আমার, তার দেখা পেলে আমার মৃত্যু মনের সাধ সেজে নবী মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ সেজে নবী মুহাম্মদ খোদা হাবিব মুহাম্মদ। কারো শোভা পাই না সে গো বেহেশতের নূর, মুখে ছিল মিষ্টি হাসি কণ্ঠ যে মধুর।
কথা ঠিক কিনা? এই মুসলমান, কথা ঠিক কিনা?
কারো শোভা পাই না সে গো বেহেশতের নূর, মুখে ছিল মিষ্টি হাসি কণ্ঠ যে মধুর।
যার জীবনে ছিল না কো, যার জীবনে ছিল না কো একটু অপরাধ, সে যে নবী মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, সে যে নবী মুহাম্মদ খোদা হাবিব মুহাম্মদ।
আসসালামু আলাইকুম।